কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মাত্র ছয় বছরের বালক নুরানি মাদ্রাসায় তাকে ভর্তি করাইয়া দিলেন। ওস্তাদ তাকে বিসমিল্লাহ বলে সবক দিয়া দিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আবার সূরা ফাতিহা একটানে শোনাইয়া দিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এবার কোরআন শরীফের সূরা বাকারার সবক নিয়ে নিলেন। কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলে সূরা বাকারা শেষ করে ফেললেন। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দুই নাম্বার সূরা কোরআন শরীফের সূরা আল ইমরান শুরু করে দিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সূরা আল ইমরান শেষ করে ফেললেন। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কোরআন শরীফের তিন নম্বর সূরা সূরা নিসা পড়তে শুরু করলেন। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এবার সূরা নিসাও শেষ করে ফেললেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। এবার হুজুরকে চার নম্বর সূরা কোরআন শরীফের মধ্যে সূরাতুল মাইদার সবক নিয়ে নিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কোরআন শরীফের সূরা মাইদা শুরু করলেন। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন বিসমিল্লাহ বলে শুরু করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কোরআন শরীফের চার নম্বর সূরা সূরা মাইদা শেষ করলেন। পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর, সাত নম্বর, আট, নয়, এইভাবে করতে করতে কোরআন শরীফের সতেরো নম্বর পারা সূরা ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম পরে সতেরো সিপারা কোরআন শরীফ কুতুবউদ্দিন বখতিয়ার তার হুজুরকে শোনায়া দিছে।
মুসলমান ভাইরা রে আমার, এবার উস্তাদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির পড়া শুই না, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ডাক দিয়া কয়, কুতুবউদ্দিন তুমি সতেরো সিপারা কোরআন শরীফ তুমি আমাকে শোনায় দিলা, ও কুতুবউদ্দিনটা কিভাবে সম্ভব হইল গো? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কয়, হুজুর আমি তো আমার মায়ের গর্ভের থেকে, আমার মা দুনিয়ার থেকে যেই দিন আমাকে প্রসব করলেন, দুনিয়ার মধ্যে আমি যেই দিন চলে আসলাম ওই দিন থেকে আমি সতেরো পারা কোরআন শরীফের হাফেজ হয়েছি। সুবহানাল্লাহ কোন। মুসলমান ভাইরা রে আমার, এই হুমনার আকার গোয়ারি বাঙ্গার আকার মা বোনেরাও যদি সকালবেলা সূরা ইয়াসিন, বিকালবেলা মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল করে, এশারের নামাজের পরেও যদি আমার মা বোনেরা সূরা মুলকের আমল করে, প্রত্যেক দিন যদি এক দুই পারা কোরআন শরীফ তেলাওয়াত করে, রমজান মাসে দুই এক খতম কোরআন শরীফ পড়ে, প্রত্যেক দিন যদি কোরআন শরীফ পড়তে থাকে, বাড়ি ঝাড়ু দেওয়ার সময় যদি কোরআন তেলাওয়াত করে, এরকমভাবে রান্না বান্নার কাজের সময় যদি কোরআন তেলাওয়াত করে, প্রত্যেকটা কাজের মধ্যে যদি সূরা ফাতিহাও পড়ে, এরকম কোরআন তেলাওয়াত করে, কসম আল্লাহর স্টার জলসা না দেখা, ফাইভ জি আর থ্রি জি না চালাইয়া যদি কোরআনের সাথে সম্পর্ক রাখা যায়, এবারও আমার মাদের গর্ভের মধ্যে কুতুবউদ্দিন তৈয়ার হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মার সাথে উস্তাদ জি কথা বলেন, ডাক দিয়া বলেন, মাগো আপনার সন্তানকে আমি কি কোরআন শরীফের সবক দিব? তাকে আমি সবক দিলাম এক পৃষ্ঠা, সে আমারে শোনাই দিল সতেরো পারা। সুবহানাল্লাহ কোন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সতেরো পারা কোরআন শরীফ কেমনে মুখস্থ করলো আমারে শোনায়া দেন। এবার কুতুবউদ্দিনের মা ডাক দিয়া কয়, হুজুর এইটা সাধারণ কোনো কথা নয়, আমার ভিতরে তো তেমন কোনো আমল নাই গো, কিন্তু আমি যখন ফজরের নামাজের পরে রান্না বান্নার কাজ করতাম, সারাদিন যখন আমি আমার কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, এরকম কাজের ফাঁকে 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 বাঁকে বাঁকে আমি আল্লাহর কোরআন শরীফটা হাতের মধ্যে নিয়া নিয়া আল্লাহর কোরআন শরীফ আলিফ লাম থেকে নিয়া সতেরো সিপারা কোরআন প্রত্যেক দিন আমি তেলাওয়াত করতাম। আর আমার মা বোনেরা কি করে? হ্যাঁ, ঘুমানোর আগেও ফেসবুক চালায়, ঘুমের মধ্যেও ফেসবুক চালায়, ঘুম থেকে উঠেও ফেসবুক চালায়, মাঝে মধ্যে ঘুমায় ঘুমায় ফেসবুক চালায়, আছে না না? এবার কুতুবউদ্দিনের উস্তাদ ডাক দিয়া বলেন, মা, এই কারণে আপনার সন্তান আল্লাহর তিরিশ পারা কোরআন থেকে সতেরো সিপারা কোরআন তেলাওয়াত করে আপনার গর্ভের থেকে বের হইছে। ও মা, আপনি যদি সতেরো সিপারা কোরআন তেলাওয়াত না করে আল্লাহর কোরআন তিরিশ পারা যদি প্রত্যেক দিন তেলাওয়াত করতেন, কসম আল্লাহর আপনার সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া গর্ভের থেকে বের হইত। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা কুতুবউদ্দিনকে ঈমান শিক্ষা দিয়েছেন কিভাবে? যেহেতু ঈমানের আলোচনা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা কুতুবউদ্দিনকে নিয়ে ভর্তি করাই দিলেন দেওবন্দ মাদ্রাসায়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মাদ্রাসার মধ্যে থাকে, খানা খায়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা মাঝে মধ্যে সন্তানকে বাড়ির মধ্যেই না সুন্দর সুন্দর করে খাবারের ব্যবস্থা করে। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি খাবার খাওয়ার জন্য সকালবেলা বিকালবেলা বাড়িতে চলে যায়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মার কাছে যায়, বলেন, মারে খাবার দাও, রুটি দাও, রুটি। তখনও ভারতবর্ষের মধ্যে রুটির প্রচলন ছিল, এখনো আছে, রুটি খায় মানুষ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাক দিয়া বলেন, মা মুঝে খিদা লাগতো, রুটি দাও দাও। সুবহানাল্লাহ, আমার খিদা লাগছে, আমারে রুটি দাও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খেয়াল করেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা কুতুবউদ্দিনকে ইমান শিক্ষা দিতেছে, রুটি আমার কাছে কেন, রুটি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ কন। যায় নামাজের মুসল্লা বিছাই দিছে। খেয়াল করেন বাবাজি, যায় নামাজের মুসল্লা বিছাই দিয়া নামাজের মুসল্লা উপরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করো। তো কুতুবউদ্দিন আল্লাহর কাছে চায় উর্দু থেকে, আল্লাহ আমার খিদা লাগছে, আমারে রুটি দাও। সুবহানাল্লাহ কন। তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা কি করলো, তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে রুটি বানায়া মুসল্লার নিচে দিয়া রাখছে। সুবহানাল্লাহ কন। তো কয়েকবার চাওয়ার পরে কয়, তোমার নাকি কি রুটির ঘ্রাণ আসে না? সুবহানাল্লাহ কয় না তো। কয় হ্যাঁ রুটির ঘ্রাণ পাইতেছি তো। নামাজের মুসল্লা আলগি দিয়া দেখে নিচে রুটির ব্যবস্থা হয়ে গেছে। এইভাবে প্রত্যেক দিন আমল চলতেছে। রুটির চাও কার কাছে? আল্লাহর কাছে। দ্বিতীয় দিনও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহর কাছে নামাজের মধ্যে দাঁড়ায় রুটি চায়, ওগো আহকামুল হাকিমিন, তুমি আমার রুটির ব্যবস্থা করে দাও। তৃতীয় দিনও রুটি চায়, চতুর্থ দিন রুটি চায়। প্রত্যেক দিন নামাজের মধ্যে মুসল্লা বিছায় আল্লাহর কাছে রুটি চায়। আর মা এইভাবে রুটি মুসল্লার নিচে দিয়া দেয়, মা নামাজের মুসল্লার নিচে রুটি দিয়া দেয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রুটি খায়, রুটি খায়, রুটি খায়। একদিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মাদ্রাসা থেকে আসতে একটু লেট হবে, কিন্তু মা বাড়িতে নাই। মা বাড়িতে আসলে রুটি খাওয়াবে, কিন্তু মা চলে গেছে অন্যত্র আত্মীয়র বাড়িতে বেড়াবার জন্য।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বাড়ির মধ্যে যাবে, বাড়ির মধ্যে গিয়া নামাজের মুসল্লা বিছাবে, আল্লাহর কাছে রুটি চাইবে। কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা চিন্তা করলো, হারে আমি তো মেহমানের বাড়িতে বেড়াইতে চলে আসলাম, আমার সন্তান যদি বাড়িতে যায় আর গিয়া যদি নামাজের মুসল্লা বিছায়, নামাজের মুসল্লার নিচে যদি রুটি না পায়, তাহলে তো তার ইমান ইয়াকিন নষ্ট হয়ে যাবে। এই জন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহর কাছে হাত কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, ডাক দিয়া বলেন, আল্লাহ প্রতিদিন তোমার কাছে আমার সন্তান রুটি চায়, মাদ্রাসার কোরআনের হাফেজ, কোরআনের একজন দ্বারক, তাকে আমি ইমান শিক্ষা দিতেছি। দুনিয়ার মানুষ খানা দেয় না, খানা দেয় আল্লাহ। দুনিয়ার মানুষ কইল গাইরুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু হয়। এইভাবে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন নামাজের মুসল্লা বিছায়া হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে রুটি চায়, ওই দিক দিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা অন্যত্র বেড়াইতে চলে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ প্রতিদিনের মতো আজকেও যদি নামাজের মুসল্লা বিছায়া সে যদি রুটি চায় আর যদি রুটির ব্যবস্থা না হয়, তাহলে তার ইমানের মধ্যে খলত চলে আসবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা আজকে ঘরের মধ্যে নাই। কুতুবউদ্দিন নামাজের মুসল্লা বিছাইয়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহর কাছে কইলেন, অগদয়ার মালিক, তুমি আমার খিদা লাগছে, আমাকে রুটির ব্যবস্থা করে দাও। আল্লাহর কসম কসম, প্রতিদিন কুতুবউদ্দিন কাকির মা নামাজের মুসল্লার নিচে রুটি দেয়, আর আজকে আল্লাহ প্রদত্ত ফেরেশতারা নামাজের মুসল্লার নিচে রুটি পাঠাইয়া দিছে। এই হলো ইমান। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির অনেক লম্বা কথা, মাদ্রাসার ছাত্র আল্লাহর কোরআনের হাফেজ হইলেন। সর্বশেষ যেদিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মৃত্যু হয়ে গেছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মৃত্যুর আগে তিনটা ওসিয়ত করে গেছেন যে আমি যেই দিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, ওই দিন আমার জানাজার নামাজটা অমুক ব্যক্তি পড়াবে যার কাছে তিনটা গুণ আছে। খেয়াল করেন বাবাজি, এক নাম্বার গুণ, যে আমার জানাজার ইমামতি করবে সে জিন্দিগিতে কোনোদিন আসরের পূর্বের চার রাকাত সুন্নত ছাড়তে পারবে না। আমরা আসরের পূর্বের সুন্নত পড়িনি, আসরের নামাজ তো পড়ি না, ঠিক নিও? আর জোরে কর না, ঠিক নেই? এটা ঠিক না কইলেও ঠিক। দুই নাম্বার গুণ, কই যেই ব্যক্তি জিন্দিগিতে কোনোদিন এই চক্ষু দিয়া বেগানা নারী দেখে নাই, এই চোখ দিয়ে দেখিনি। তিন নাম্বার গুণ, যেই চক্ষু কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। মুসলমান ভাইরারে আমার, এবার মাদ্রাসার ছাত্র হাফেজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, সমস্ত জানাজার মাঠের মধ্যে ঘোষণা হয়ে গেছে কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়ানোর জন্য ওসিয়াত করে গেছে, কয় যার ভিতরে তিনটা গুণ থাকবে, যার ভিতরে তিনটা সিফাত থাকবে, ওই ব্যক্তি কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়াবে। এক নাম্বার গুণ, যেই ব্যক্তি জিন্দিগিতে কোনোদিন আসরের সুন্নত ছাড়ে নাই, যেই ব্যক্তি জিন্দিগিতে এই চক্ষু দিয়া পরনারীর দিকে তাকায় নাই। তিন নাম্বারে যেই ব্যক্তি জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। এই তিন গুণওয়ালা বিশিষ্ট মানুষ যদি এই হাজিরানি মজলিস, এই জানাজার মধ্যে যদি থাকো, তাহলে চলে আসো, সেই ব্যক্তি জানাজার নামাজ পড়াবে। কসম কসম খোদার কসম, হাজার হাজার মুসল্লিদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন তৎকালীন একজন বাদশাহ। ওই বাদশার নাম ছিল শামসুদ্দিন আলতামাশি রহমতুল্লাহ আলাইহি। ওই শামসুদ্দিন ছিলেন একজন বাদশাহ। ওই ব্যক্তি হাত তুলে ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষেরা রে, আজকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ পড়ানোর জন্য আমি রেডি আছি, আমি তৈয়ার আছি। বাদশাহ হইয়া ওই ব্যক্তির ভিতরে তিন গুণ ছিল। এখন আপনারা হোমনা এলাকার মানুষ কইবেন, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন স্বৈরাচার বাদশাহ, স্বৈরাচার মন্ত্রী, তার ভিতরে দিয়ে গুণ টুকটাক ছিল। ফজর নামাজ পড়া রাজভবনের মধ্যে যাইতেন, কোরআন শরীফ তেলাওয়াত করা যাইতেন, আর যত প্রকারের খুন খারাপি আছে, বিশেষ করে আলেমদেরকে দুশ্মন বানাইছেন, আলেমদেরকে জিঞ্জির খানার ভিতরে ঢুকাইছেন, আলেম উলামাদেরকে শত্রু বানাইছেন। এই কারণেই বাংলাদেশের আপামর জনসাধারণ এমন শিক্ষা দিয়েছে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের ভিতরে কোন স্বৈরাচার আলেম উলামাদের বিদ্বেষী হয়ে, মাদ্রাসা মসজিদের বিদ্বেষী হয়ে বাংলার জমিনের ভিতরে গদে টিকায় রাখতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন?